শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা পৌষ সংক্রান্তির আগের দিনের ভিডিও, আমি সন্ধ্যার থেকে শুরু করলাম। অ্যাকচুয়ালি আগের দিনের ভিডিও আর পৌষ সংক্রান্তির দিনের ভিডিও আমি দুটো একসাথে তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আগের দিন যে সন্ধ্যাবেলায় আতপ চাল, গুড় এগুলো সব নিয়ে আসলো, আর তার সাথে এনেছি কি বলতো, তিলের খাজা। কারণ পৌষ সংক্রান্তির দিন সকালে স্নান করে আমাদের এই বাড়িতে নিয়ম আছে যে তিলের খাজা খেতে হয়, তো নিয়ে এসছে।
কত নিল?
তো চলো সাথে থেকো তোমরা।
2 টাকা। 20 টাকা। তো এটুকু চাল এখন ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো, কারণ এখন তো গুঁড়াটা করবো না, গুঁড়া করবো কিছুক্ষণ পর, আগে ভিজুক ভালো করে। ধানও আছে। 2 কৌটা চাল নিলাম, মানে আধা কেজি। আজকে এটুকু করি, আবার কালকে দেখা যাবে। আজকে চাটা মানে বেশি টেস্ট হবে, তাই না গো?
দেখা যাক, দুধ বেশি হলে হবে।
আরে নাড়তে লাগবে না, এমনি হবে। আজকে সন্ধ্যার স্পেশাল চা। চা পাতা আগে দেয়, তুমি আগে দুধ দিলা,
হুম,
তাতে কি স্বাদের কোনো পার্থক্য হবে?
অবশ্যই হবে।
ও বাবা গো, খাওয়ার পরেই বোঝা যাবে। দেরিতে ঢাকো। এইদিকে আমি মুড়ি মাখলাম, আর এইদিকে দেখো চা হয়নি, হচ্ছে চানাচুর মুড়ি হয়ে গেছে মাখা।
আচ্ছা,
এদিকে চা হয়ে গেল। এই যে, এই যে,
তেল দাও না, মাখো না দাও না,
হ্যাঁ তেল দিনে মানে কি বলো, আর একটু মাখো ভালো করে। 3 কাপ চা, চলো নিয়ে যাই। হয়ে দেখি। এমনি ভালোই হয়েছে, একটু চিনি কম, চিনি কম, এটা আমার কাছে একটু কম, যারা মিষ্টি কম খায় তাদের কাছে ঠিকই।
একটু চিনি কম হয়েছে।
খারাপ না।
বুঝছো তো, চেষ্টা করলে সবই হয়।
ও মা গো, চেষ্টাটা মাঝে মাঝে করবা, যাতে আমার একটু আরাম হয় না। মাঝে মাঝে একটু চা করে খাবা, একটু পকোড়া টকোড়া ভেজে খাবা, মাংস আনলে মাংস করবা, মাংস করতে পারবে না?
হুম, মন করতে পারো না।
পরে দেখা গেলো মাংসের মধ্যে লবণ দিতাম নাই, জিরার জায়গায় মৌরি দিয়ে রাখছো।
হুম, হলো আমরা যখন হাই সেকেন্ডারি পড়ি না, তখন সরস্বতী পূজার দায়িত্ব আমরা ছিলাম। রাত্রিবেলায় খিচুড়ি রান্না করছিলাম, যা টেস্টি হয়েছিল। আমি একটা ছেলে।
খাই দেখি নাই তো, খাই দেখি নাই, এই জন্যই বলতেছি। একদিন রান্না করে খাওয়াই তো আমাকে। তো দেখো বন্ধুরা, এই যে মালপোয়া ভাজা শুরু করে দিয়েছি। তো এই যে এখানে কয়েকটা হয়েও গেছে অলরেডি। তো আমি না ভয় পাচ্ছিলাম যে হয় কি না হয়, তো দেখলাম যে না, মোটামুটি হচ্ছে আর কি, খাওয়া যাবে, চলে। আর গুড়ের তো এই জন্য লাল লাল হচ্ছে। চিনি দিয়ে করলে আর সাদা তেলে করলে সাদা হয়, সরষার তেলে করছি আর গুড়ের, এই জন্য লাল লাল হচ্ছে। তবে লালটা দেখতে আমার কাছে ভালো লাগে, গুড়েরটাই আমার কাছে বেশি টেস্ট লাগে চিনির থেকে। তোমাদেরকে একটা ভেঙে দেখাই যে ভেতরটা হয়েছে কি না। ওয়াও, এই যে একদম দেখো সব ঠিকঠাক আছে। একটু খেয়ে দেখি, ঠিক আছে? মনাই খেয়ে টেস্ট করুক, তারপরে আমি খাচ্ছি। মনাই নে। তো এই যে বিল্টু খেলো, মনাই খেলো। তো বল বিল্টু কেমন হয়েছে? মিষ্টি ঠিক আছে? হ্যাঁ, এগুলো করব, করে তারপরে রাতে রান্না করব।
শুভ মকরসংক্রান্তি তোমাদের সবাইকেই বন্ধুরা। আমাদের মধ্যে নিয়ম হলো সূর্য ওঠার আগে স্নান করে ধর্মের পিঠা দিতে হয়। এরকম তুলসী তলায়, তারপরে ঘরের সামনে দরজার ওখানে চালের গুঁড়া গুলিয়ে এভাবে পিঠা দিতে হয়। তারপর সিঁদুর দিয়ে ধান দুব্বা দিয়ে পুজো করতে হয়।
শুভ সকাল সবাইকে। তো স্নান করে ধর্মের পিঠা দিল, আমারও স্নান হয়ে গেছে। এখন এই চা বসিয়েছি, চাটা খাবার বাবা হয়ে লেপের তলায় ঢুকে পড়েছে আবার। তোমরা কে কে স্নান করেছো সকালবেলায় কমেন্ট করে জানিও। যে ঠান্ডা, বাপরে বাপ। ছোটবেলায় তো আমরা আরও সকালে স্নান করতাম, মানে এই 5:30, 5টা 5:30টার মধ্যে সবাই উঠে পড়তাম। উঠে কম্পিটিশন হতো স্নানের, মানে পাড়ার সবাই যত মানে আমার বয়সী ছিল আর কি, সবার সাথে কম্পিটিশন হতো কে কার আগে স্নান করে, এমন একটা ব্যাপারে। চলো চাটা করে চা খেয়ে নিই।
2,000 years later.
তো বেগুন ভাজা, নিরামিষ সবজি, আর এই যে এখানে লাউ দিয়ে মাছের ডাল। এখনও ডালটা ফোড়ন দেয়নি, ফোড়ন দেবো। সবজিটা নামিয়ে ডালটা ফোড়ন দেবো আর কি। তো সবজি হয়েই গেছে প্রায়। আর শীতের দিনে কিন্তু এরকম পাঁচমেশালি সবজি দারুণ লাগে, ধনে পাতা দিয়ে দারুণ লাগে খেতে। একটু চিনি ছিটিয়ে দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, হালকা হালকা, সেই লাগে। আজকে নিরামিষই রান্না করলাম সব। এমন কোনো নিয়ম নেই যে নিরামিষ খেতে হয়, সেটা না, করলাম আর কি বাড়িতে। কে বললো তুমি ওই যে বটির মতো করে নাও তো, দাঁটারে বটির মতো করে নিয়ে তারপরে চলো। খাওয়ার জিনিসের মধ্যে পা দেয়। এই সোফাগুলি দিয়ে সন্ধ্যা দিতে সেই মজা, বড় বড়। থাক, গাছ হয়েছে নাকি গো?
হ্যাঁ, আরে কাঁচা রে, কদিন আগে না।
এই যে নারকেলের সাইজ দেখো, আও এক বাড়িতে ফেটে গেল। ইয়ে আধা গামলা জল, হ্যাঁ ফাইটে একদম সমান হয়ে পারছে। এই নারকেলগুলো ভালো হয়েছে তাই না?
গ্লাস, হ্যাঁ গ্লাস দাও।
মানে শ্বাসটা ভালো হয়েছে। খাবা? বড়মাসে নারকেলের জল খাবে। এক গ্লাস দেবো? কালকেও অল্প গুঁড়া করেছিলাম, ওটুকু কালকে করেছি, আর আজকে যে একটু করছি এখন, এটুকু আজকে বাটবো। অল্প অল্প করেই করছি। তো অ্যাকচুয়ালি কি বলতো, একা একা একটু অসুবিধাই হয়, দুজন থাকলে পরে সুবিধা হয়, মানে গল্প করা যায়, কাজ করতে করতে গল্পটাও হয়, কাজটা মানে সময়টা বোঝা যায় না, কাজটাও বোরিং লাগে না, একা একা করতে বোরিং লাগে। কালকে আজকের থেকে কম করেছিলাম, আজকে একটু বেশি। আর এই যে এইটুকু আছে, এইটুকু।
কম হলে না হতে চায় না।
আমি তো বেশিরভাগই পাটিসাপটা আর মালপোয়াই বানাই, এই পুলি টুলি বানাই না। অ্যাকচুয়ালি আমি একা একা কোনোদিন বানাইনি, ভয় লাগে। তো মনাই বলছিল যে পুলি পিঠা খাবে, দুধ পুলি খাবে। তো বললাম ঠিক আছে চেষ্টা করি। তো গন্ডগোল তো একটা হয়েছিল, জল বেশি হয়ে গিয়েছিলো, এই যে যেটা মণ্ডটা তৈরি করেছি। তো কোনো মতো ম্যানেজ করে মনাইকে বললাম আমাকে একটু হেল্প কর, ও পড়তে বসেছিল। তো এই যে মা মেয়ে দুজনে মিলে পুলিটা তৈরি করছি।
তো দেখো এই যে এখানে দুধ পুলি হয়ে গেছে, আমরা একটু টেস্টও করেছি, তো খেতে বেশ ভালোই হয়েছে কিন্তু। এলাচ টেলাচ দিয়েছি তো, আর খেজুরের গুড় দিয়ে জাল দিয়েছিলাম দুধটা। আর এই যে এখানে পাটিসাপটা এই কয়েকটাই হয়েছে, এখনও করছি। আর এই যে এটুকু ব্যাটার আছে, এই যে এটুকু ব্যাটার আছে, এটা এখন করব। তো বন্ধুরা রাত কিন্তু অনেকটাই হয়েছে, আর বরমশাই এখনও আসেনি, কারণ ওর হচ্ছে আজকে পিকনিক আছে, এই যে বাড়ির পাশে আর কি পিকনিক খাচ্ছে, তো রাতে ভাত খাবে না। তা আমি কয়েকটা ভেজে আমাদের জন্য ভাত করবো। ডাল সবজি সবই আছে দুপুরেরই, শুধু ভাত করবো, প্রেশার করে ভাত করবো। তো আমি কয়েকটা ভেজে নিই। আর চলো আজকে এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর আশা করি আজকে মকর সংক্রান্তির দিনটা তোমাদের সবার খুব ভালো কেটেছে। সবাই ভালো থেকো। Tata, good night.